নয়টি কারণে জিন আপনার দেহের মধ্যে বসবাস করতে থাকে। এই নয়টি কারণ যদি আপনার মধ্যে থাকে, অবশ্যই আপনার মধ্যে জিন বসবাস করবে এবং জিনে আসর করবে। নাম্বার 1, 1 নাম্বার হচ্ছে দীর্ঘ সময় আপনি বাথরুমে যদি থাকেন, তাহলে আপনার মধ্যে জিন বসবাস করবে, আপনার সাথে জিন বসবাস করতে শুরু করবে। অনেক সময় দেখা যায় আমাদের মধ্যে অনেক মানুষ আছে যারা বাথরুমে যাওয়ার পরে খবরের কাগজ পড়ে, পেপার পড়ে অথবা গেমস খেলে। খবরদার, বাথরুমে বেশি সময় কাটানো যাবে না। বাথরুম এটা গেমস খেলার জায়গা নয়, বাথরুম এটা খবরের কাগজ পড়ার জায়গা নয়। বাথরুম শেষ, আপনি চলে আসবেন। যদি দীর্ঘ সময় আপনি বাথরুমের মধ্যে থাকেন, অবশ্যই আপনার সাথে কিন্তু জিন বসবাস করবে। দ্বিতীয় নাম্বার হচ্ছে টয়লেটে যাওয়ার আগে আপনি যদি দোয়া না পড়ে যান। আমাদের তো অনেক সময় দেখা যায় আমরা টয়লেটে ঢুকি অ্যাভেলেবেল, কিন্তু আমরা দোয়া পড়ি না। এরপর আমরা বাম পা দিয়ে প্রবেশ করি না, ডান পা দিয়ে প্রবেশ করি, আমাদের খেয়াল থাকে না। অবশ্যই আপনি ডান পা দিয়ে না প্রবেশ করে বাম পা দিয়ে প্রবেশ করবেন, তাহলে আপনার সাথে জিন বসবাস করবে না। তৃতীয় নাম্বার হচ্ছে আপনি যদি উলঙ্গ অবস্থায় বাথরুমের মধ্যে গোসল করেন। এই সমাজের মধ্যে অনেক মানুষ আছে যারা উলঙ্গ অবস্থায় গোসল করে। আপনি তো মনে করতেছেন আমাকে কেউ দেখতেছে না, আমাকে কেউ শুনছে না, আমাকে কেউ দেখতেছে না, আমি উলঙ্গ অবস্থায় গোসল করছি তাই কি হয়েছে? আপনি যখন বাথরুমের মধ্যে উলঙ্গ অবস্থায় গোসল করেন, আপনার কিন্তু পুরুষ জিন অথবা মেয়ে জিন আপনার দিকে ফলো করে। আপনি যদি মেয়ে হন তাহলে পুরুষ জিন আপনার লজ্জা স্থানের দিকে ফলো করবে, আপনি যদি মেয়ে হন তাহলে ছেলে জিন আপনার দিকে ফলো করবে। খবরদার, আপনি কখনো এই কাজগুলো করবেন না, উলঙ্গ অবস্থায় আপনি বাথরুমে গোসল করবেন না। চতুর্থ নাম্বার হচ্ছে খালি গায়ে ঘুমানো অথবা ঘুমানোর পূর্বে দোয়া না পড়া। খবরদার, আপনি খালি গায়ে শোবেন না অথবা ঘুমাবেন না, অথবা আপনি দোয়া না পড়ে ঘুমাবেন না, তাহলে কিন্তু আপনার সাথে আপনার বিছানায় জিন বসবাস করবে। পঞ্চম নাম্বার, অনেক মেয়েরা আছে যে চুল খোলা অবস্থায় এখানে ওখানে চলে যায়, রাতের বেলা বের হয়ে যায়, ছাদে চলে যায়, অথবা রাতের বেলা একা একা ঘোরাফেরা করে চুল ছেড়ে দিয়ে। খবরদার, আপনি চুল ছেড়ে দিয়ে রাতের বেলায় দীর্ঘক্ষণ সময় আপনি হাঁটাহাঁটি করবেন না। ষষ্ঠ নাম্বার হচ্ছে দীর্ঘক্ষণ সময় নামাজ থেকে বিরত রাখা, কোরআন তেলাওয়াত থেকে বিরত থাকা। আমাদের সমাজের মধ্যে অনেক ছেলেরাই আছে যে সপ্তাহে একদিন মসজিদে যায় অথবা বছরে একবার দুই ঈদের নামাজ পড়তে যায়। অনেক মেয়েরা আছে মাসের পর মাস নামাজ ছেড়ে দিয়ে আছে, বছরের পর বছর নামাজ ছেড়ে দিয়েছে। খবরদার, আপনি নামাজ থেকে যদি দীর্ঘক্ষণ সময় যদি আপনি বিরত থাকেন, আপনার সাথে কিন্তু জিন বসবাস করবে। 7 নাম্বার, আপনি হারামের সাথে সম্পৃক্ত থাকা, নিজেকে সুদ ঘুষের সাথে সম্পৃক্ত থাকা, বিভিন্ন অন্যায়ের কাজে সম্পৃক্ত থাকা। খবরদার, আল্লাহ তাআলা বলেছেন ওয়াহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, সুদকে হারাম করেছি এবং ব্যবসাকে হালাল করেছি। আপনি হালালের সাথে যোগ দেন, হারামের সাথে যদি আপনি দীর্ঘক্ষণ সময় থাকেন, অবশ্যই আপনার সাথে জিন কিন্তু বসবাস করবে। 8 নাম্বার হচ্ছে আপনি যদি ঠিক মতো না ঘুমান, আপনি যদি না ঘুমান ঠিক মতো, তাহলে কিন্তু রাতের পর রাত জাগে। আমাদের সমাজের অনেক ছেলে আছে যারা ফজরের যখন আজান দিয়ে দেয় তখন তাদের ঘুমানোর সময় এসে যায়। খবরদার, আপনি কখনোই এই কাজ করবেন না। এরপরও আপনাকে মারাত্মক ক্ষতি হতে পারে। আপনি যদি সারা রাত জাগেন তাহলে আপনার যে ব্রেনের যে কোষ আছে, নিউরন কোষ, প্রধান কোষ, এই কোষের উপর আঘাত আনতে পারে, যার কারণে আপনি মেন্টাল হয়ে যেতে পারেন। আর দেখবেন যদি আপনার ঘুম না আসে, ঘুম না হয়, তাহলে সেই দিন কিন্তু আপনার ভালোভাবে যায় না, সেই দিন কিন্তু আপনি রাগ রাগ ভাব থাকে, কোনো কিছু ভালো থাকে না। এই জন্য খবরদার, আপনি দীর্ঘক্ষণ না ঘুমিয়ে থাকবেন না। 9 নম্বর হচ্ছে আপনি বেশিক্ষণ যদি জিকির থেকে বিরত থাকেন। আল্লাহ তাআলা বলছেন তোমরা সকাল এবং সন্ধ্যায় আমার জিকির করবা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা সবসময় জিকির করবা। আল্লাহ তাআলা কোরআনেও বলেন, তোমরা জিকির করবা, জিকির দ্বারা তোমার জিহ্বাকে ভিজিয়ে রাখবা। আর যদি জিকির থেকে আপনারা বিরত থাকেন, আপনার সাথে কিন্তু জিন বসবাস করতে পারে।